ये जिहादियों को पहचानिए, ये कौन से ऐसे जिहादी लोग हैं, ऐसी मजहबी मानसिकता, कट्टरपंथ मानसिकता के लोग हैं जो उमर खालिद और शर्जील जैसे आतंकियों के समर्थन में ऐसे नारे लगाते हैं और दुर्गा पूजा समिति के लोगों को जो माता दुर्गा के विसर्जन के लिए जा रहे हैं उन पर हमला करते हैं, पत्थरों से, लकड़ियों से हमला करते हैं।
বামপন্থীদের হিন্দু বিরোধিতা ফের একবার সামনে এলো জওয়াহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত দুর্গাপুজোতে একযোগে হামলা চালালো বিভিন্ন বাম ছাত্র সংগঠন। বামপন্থী অরাজকতার পাল্টা প্রতিরোধে নামে এবিভিপি। বিশ্ববিদ্যালয়ের মধ্যে হিন্দুত্বের ধর্মীয় অনুষ্ঠানে বামপন্থীদের এই হামলার ঘটনায় নিন্দার ঝড় উঠেছে দেশ জুড়ে। প্রশ্ন উঠছে, JNU এর দুর্গাপুজো কি মেনে নিতে পারছে না টুকরে টুকরে গ্যাংয়ের সদস্যরা, তাই এই হামলা? বৃহস্পতিবার সন্ধ্যায় রাবণ দহন ও দুর্গা প্রতিমার বিসর্জনের আয়োজন করেছিল এবিভিপি। রাবণ দহন শেষে দুর্গা প্রতিমা বিসর্জনের তোড়জোড় শুরু হতেই এবিভিপি সমর্থকদের ওপর হামলা চালায় এসএফআই সহ বামপন্থী সংগঠনগুলোর সদস্যরা। প্রতিমা বিসর্জনে বাধা দেয় তারা। বিশ্ববিদ্যালয়ের সবরমতী টি পয়েন্টে প্রায় সন্ধে 7টা নাগাদ বিসর্জনের শোভাযাত্রার আয়োজন করেছিল এবিভিপি। অভিযোগ উঠেছে, সেই সময় বামপন্থী ছাত্র সংগঠন আইসা, এসএফআই, ডেমোক্রেটিক স্টুডেন্টস ফেডারেশনের নেতারা উস্কানিমূলক স্লোগান দিতে থাকে। এমনকি মিছিলে ইট এবং চটি ছোড়ারও অভিযোগ ওঠে বামপন্থী ছাত্র সংগঠনগুলোর বিরুদ্ধে। এতে বেশ কয়েকজন ছাত্রী আহত হন। এই ঘটনায় এবিভিপি প্রশ্ন তুলেছে, ভারতীয় উৎসবের প্রতি বামপন্থীদের এত ঘৃণা কেন? জানা গিয়েছে, এবছর নবরাত্রি শুরু হতেই জওয়াহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা দুর্গাপুজো করার সিদ্ধান্ত নেন। উদ্যোক্তাদের দাবি, এই দুর্গাপুজোয় ৫,০০০-এরও বেশি ছাত্রছাত্রী অংশ নেয়, প্রসাদ বিতরণ করেন এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দেন। শুধুমাত্র হিন্দু নয়, ভিন ধর্মের ছাত্রছাত্রীরাও দুর্গাপুজোয় সামিল হন। আর এই ঘটনাই চক্ষুশূল হয়ে দাঁড়ায় বামপন্থীদের কাছে। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের দাবি, জওয়াহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ের পরিবেশ সর্বদাই উৎসবমুখর এবং বৈচিত্র্যে ভরা। কয়েক হাজার পড়ুয়া দুর্গাপুজোতে অংশগ্রহণ করে, কিন্তু এই দুর্গাপুজোকেই কেন্দ্র করে হিংসা এবং ঘৃণা ছড়ায় বামপন্থী ছাত্রছাত্রীরা। এবিভিপি জানিয়েছে, এই ধরনের ঘটনা তারা কোনোভাবেই সহ্য করবে না। এদিন পাল্টা স্লোগানও দিতে শোনা যায় এবিভিপি নেতাদের।
প্রসঙ্গত, বামপন্থী ছাত্রছাত্রীদের হিন্দু ধর্মবিরোধী মনোভাব নতুন কিছু নয়। গত বছরও বিতর্ক সামনে এসেছিল যখন তারা মহিষাসুরের স্তুতি গাইতে থাকে এবং সেই নিয়ে স্লোগানও দেয়। এই ঘটনাকে বড় অংশের ছাত্রছাত্রী তখন স্পষ্টভাবেই বামপন্থীদের হিন্দু বিরোধী কার্যকলাপ বলে মনে করেছিলেন। শুধু তাই নয়, ওই ঘটনায় সংশ্লিষ্ট বামপন্থী ছাত্র নেতাদের বিরুদ্ধে কর্তৃপক্ষের ব্যবস্থা নেওয়া উচিত বলেও দাবি তুলেছিল এবিভিপি। জওয়াহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ের বামপন্থী ছাত্রদের বিরুদ্ধে বারবার দেশদ্রোহিতা ও হিন্দু ধর্মের বিরোধিতা করার অভিযোগ উঠেছে। এবারে দুর্গাপুজোতে প্রত্যক্ষভাবে হামলা চালিয়ে বামপন্থী ছাত্ররা প্রমাণ করল যে তারা হিন্দু বিদ্বেষের পথেই রয়েছে। দুর্গাপুজোকে দুর্গাপুজো না বলে শারদীয়া উৎসব বলে পাড়ায় পাড়ায় বুক স্টল খোলে বামপন্থীরা। সেটা তাদের মুখোশ, আর আসল মুখ প্রকাশ পায় জওয়াহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ের বামপন্থী ছাত্র নেতাদের কার্যকলাপে। হিন্দু ধর্মের প্রতি ঘৃণা আর বিদ্বেষ ছাড়া যে ভারতে বামপন্থার পরিচয় হয় না, তা ফের একবার প্রমাণিত হলো। ব্যুরো রিপোর্ট, madhyom.
Arunachal सरकार का संकल्प 5 प्रतिज्ञा, शिक्षा से सशक्त भविष्य, कृषि से समृद्धि का, प्रकृति का साथ विकास, हर घर तक ग्रीन एनर्जी, पर्यटन से नई पहचान। इन प्रतिज्ञाओं के माध्यम से हम बनाएंगे ऐसा अरुणाचल सुंदर, स्वच्छ, सुरक्षित, शिक्षित, स्वस्थ और समृद्ध। हमारा वादा, विकास भी विरासत भी।